আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back. কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি সত্তরতম পর্বে আপনাদেরকে স্বাগতম। সূরাতুল বাকারা ছিয়াশি নম্বর আয়াত আজকে। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أولئك الذين اشتروا الضلالة حياة الدنيا بالآخرة فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون। হামজা পেশ উ, লাম খরা জবর লা, উলা। দেখেন এই তীর চিহ্ন, এটা তাহলে চার আলিফ লম্বা হয়, এই জন্য চার আলিফ। উলা হামজাজের ই কাফ লাম জবর কাল, ই কাল লাম জবর লা, উলা ইকাল্লা। জাল ইয়াজের জি, জেরের বাম পাশে জজম, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান। জি নুন শিন জবর নাশ, তা জবর তা রা জবর রা তা র, ওয়াও লাম পেশ উল, তা র উল, হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান। হায়া। তা দাল জবর তা দাল নুন পেশ দুন, তা দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুন ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। হায়াতাদ দুনিয়া। বা লামজের বিল, হামজা খরা জবর আ বিল, আ খাজের খি রা জবর রা তাজের তি বিল আখিরাতি। এই গুলতার উপর অক্ফ করলে এই গুলতাটা জজম হয়ে হা হয়ে পরিণত হয়ে যায়। বিল আখিরাহ। ফা জবর ফা লাম আলিফ জবর লা ফালা, ইয়া পেশ ইউ খা ফা জবর খফ ইউ খফ ফা জবর ফা ইউ খফ ফা ফা পেশ ফু ইউখাফফাফু ফালা ইউখাফফাফু। আন নুন জবর আন, হাম হা পেশ হু আনহু, মিম লাম পেশ মুল আনহুমুল। নুন সাকিনের পরে হা আসছে, এজহার হয়েছে, হা হলো এজহারের অক্ষর, এজন্য স্পষ্ট করে পড়তে হবে। আনহুমুল, আইন জবর আযাল আলি জবর জা আযা বা পেশ বু আযাবু, জাল আলি জবর জা, জবরের বাম পাশে খালি আলি মদর হরফ একালিফ টান আযাবু, ওয়া জবর ওয়া লাম আলি জবর লা ওয়ালা, হামিম পেশ হুম ওয়ালা হুম, ইয়া নুন পেশ ইয়ুং, সাদ জবর সা, ইয়ুং সর পেশ রু, নুন জবর না, ইয়ুং সরুন। যেহেতু পেশের বাম পাশে জজমওয়ালা আমাদের হরফ, আমাদের হরফের পরে অফ করছি, এই জন্য এখানে তিন আলি লম্বা করা যায়। أولئك الذين اشتروا الحياة الدنيا بالآخرة فلا يخفف عنهم العذاب ولا هم ينصرون। সদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।